হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। এখন আমি ভাত খাইতে আসছি বাড়িতে। তো বউ কি বানাইছে দেখি। তো এখন ভাত খাইতে যাব, তোমরাও দেখো। এখন আমি ঘরে ঢুকতাছি। এটা আমার ছোট ছেলে, দেখো কি কি করে রাখছে। বাচ্চা মানুষের ঘর তো এরকমই হয়। কি বানাইছে গো?
ডিম আমলেট বানিয়ে দিচ্ছি, করলা আলু ভাজা বানিয়েছে, ডাল বানিয়েছে।
করলা আলু ভাজা ডাল।
হুম, রাতের বটবটি আলু আছে।
দাও, এটাই দাও।
কেন করলা খাবে না?
করলা আমার পছন্দ নেই। কি কি আছে?
একটা লঙ্কা দিলে হবে না?
ও
কি হয়েছে? দে দি আমাকে দে।
মাকে দাও, মাকে দাও বাবা, মাকে দাও।
এবার শরীর খারাপ হলে তোর বাপ বুঝবে।
আরে শরীর খারাপ হবে কেন, ম্যাঙ্গো জুস না।
Mango juice. যাই যাও বসাও যাও। লঙ্কা কয়টা দিব?
লঙ্কা দাও, দুইটা দাও।
এগ্রিমেন্ট পেপার কাউকে দিছি নাকি?
এগ্রিমেন্ট পেপার তুমি শোকেসে দেখবা।
না তো বুঝলাম তো পাইনি। বুড়া এক হাজার টাকা নিয়ে গেছিল মাঝখানে চাই, আমি জানি না বইলে গেছিল, বুড়া নিজে বললো।
হুম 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 তো দিবা না ওরকম করে, কতবার বলছি।
চাই তো আইসে কি করবো, হাজার রুপি দো, পাঁচশো রুপি দো।
বন্ধুরা, আমরা ভাড়া ঘরে থাকি, তাই আমাদের এইসব কথা আলোচনা হচ্ছিল।
কি হয়েছে তোমার মনে শান্তি নাই?
কি কি আনছে?
থাপ্পড় খাবা? কেক নিয়ে এসছি। মাসে বাইশ হাজার টাকা, মামুলি কথা? বাপরে, ভালো লাগে না আর এত এত টাকা দিতে।
আমাদের ঘর ভাড়া বাইশ হাজার টাকা। তারপরে
একুশ হাজার ছিল, এবার এক হাজার টাকা বাইরে গেছে। আগে বছর আরো এক হাজার বাইরে যাবে, বছরের পরে বছর বাড়তে যাবে।
তো
কি হয়েছে?
দাদা কই গেছে? স্কুল? কখন আসবে? কখন আসবে? চু হুম একটা বাটিতে দিয়ে দি, এটার মধ্যে অসুবিধা হবে খাইতে। ঘর ভর্তি ছিল, তারপরে তোর আমি চামড়ি কেমন ফাটাচ্ছি।
বন্ধুরা, আমরাও ইউটিউব চ্যানেলে ভিডিও ডালতেছি, হুম ভিডিও করে তো আমরা আগাইতে পারতেছি না, জানি না ইউটিউব ফ্যামিলি আমাদের অত ঠিক মতন কথাও বলতে পারি না আমরা তো। তো আমাদের একটু তোমরা সাপোর্ট করো, ঠিক আছে?
ভালোবাসা দাও,
ভালোবাসা দাও বন্ধুরা। আমাদের ভিডিওগুলো তোমাদের পছন্দ হচ্ছে না মনে হয়, তাও চেষ্টা করো, আমরাও চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও বানানোর। এখন কাজে যাই, কাজের থেকে আসি, ভাত খাই, ওইটাই দেখাচ্ছি। কোথাও ঘুরতে যাইতে পারতে পারতেছি না। ইউটিউব ফ্যামিলিকে আমরা যেমন যারও ভিডিও দেখি সেদেরকেই আমরা সাবস্ক্রাইব করি, সাপোর্ট করি, কেন আমাকে খুব ভালো লাগে। তো আমাদেরকেও ভালোবাসা দাও বন্ধুরা। কেরালাতে অনেক ভালো ভালো জায়গাও আছে, তো তোমাদের দেখাবো কোনোদিন।
সাপোর্ট করলে তো দেখাবো। ঘুরতে যাওয়ার জন্য তো টাকাও তো লাগে।
আমাদের ঘুরতে যাওয়ার জন্য টাকাও লাগে।
ও
তো বন্ধুরা, বউ ভাত বাইরে দিচ্ছে, ডিম অমলেট বানায় নিছে। তো এখন আমি ভাত খাবো, দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমাদেরকে সাবস্ক্রাইব, লাইক অনেকে করে দিও। তো তোমাদের সাপোর্ট ছাড়া আমরা আগাইতে পারতাছি না। আমার বউয়ের পুরো মন খারাপ আছে, কথা কোথাও অত ঠিক মতন বলতে পারি না, তাও শিখতেছি এখন। হ্যাঁ, চ্যানেলে তো আমরা নতুন না, তো আমাদেরকে অনেকেই সাপোর্ট করো।
আসতেছি, তুমি বলো, ডাকতেছি। বন্ধুরা, আমার স্বামী যা বললো, একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমাদের সাপোর্ট করো তাহলেই আমরা একটু আগাইতে পারবো, নাহলে আগাইতে পারবো না। আর তোমাদেরকে কেমন ধরনের ভিডিও ভালো লাগে ওইটাও কমেন্ট করে জানাবা, আমরা চেষ্টা করবো ওরকমই করতে। ঠিক আছে, তাহলে ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।